Good morning. Two হুইলারের জগতে Oyshi অটোমোবাইলের ইমারজেন্সি চ্যানেলের তরফ থেকে আপনাদের কাছে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আপনারা সকলেই জানেন যে Oyshi অটোমোবাইলের একটি ইমারজেন্সি চ্যানেল আছে। চ্যানেলের মূল উদ্দেশ্য হলো, রাস্তায় কোনো টু হুইলার যদি খারাপ হয় আমাদেরকে ফোন করলে আমরা যাই এবং ইমারজেন্সি পরিষেবা দিই। এখন বেরিয়ে পড়লাম মল্লিকপুর গণেশপুর এলাকায় একটি dio BS6 গাড়ির অ্যাক্সেলেটর কেবিল কেটে যায়, আমাকে ফোন করে, তাই আমরা চলতে শুরু করলাম এই ইমারজেন্সি পরিষেবা দেওয়ার জন্য। নিয়ে চললাম দুটি অ্যাক্সেলেটর কেবিল, কারণ যেহেতু BS6 গাড়ি তার দুটো কেবিল থাকে। আপনারা দেখুন আমরা কিভাবে ওই রাস্তায় দুটো অ্যাক্সেলেটর কেবিল চেঞ্জ করে কাস্টমারকে ইমারজেন্সি পরিষেবা দিয়ে আমরা গাড়িটিকে স্টার্ট করে দেবো। তাই আমরা যাচ্ছি এই কাজটি করার জন্য। আপনারা দেখতে থাকুন, আপনাদেরকে দেখাচ্ছি আমরা গিয়ে কীভাবে অ্যাক্সেলেটর কেবিল চেঞ্জ করছি।
এইটা দোলমার।
আপনারা এতক্ষণ ধরে Oyshi অটোমোবাইলের ইমারজেন্সি চ্যানেলের ভিডিওটা দেখেছেন, আমরা কিভাবে রাস্তায় পরিষেবা দিই। আমাদের এই ভিডিওটা দেখে আপনাদের যদি ভালো লাগে, আমি চাইব আপনারা আমাকে সাহায্যের হাত বাড়িয়ে পরিষেবাটাকে একটু এগিয়ে দেন, বা অন্যান্য মানুষ যাতে পরিষেবা পায় একটু শেয়ার করুন। আশা করি ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।